ওরে সর্বনাশ!
আমার শাক শেষ।
এই ছাগল, থাম!
আরে বাবা, লাঠি আন!
এই ছাগল মানুষ বুঝে? এইটা ছাগল নাকি জামাই?
জামাই হলে ভালো হইতো। আরে বাবা!
ছাগল না তোর বস। এই ছাগলই এখন বাড়ির কর্তা।
তাহলে আমি কে?
আমার নাতির ছাগল মানেই ঝামেলা।
এই ছাগল বের কর। ও, আমার নাতির ভবিষ্যৎ।
এই ছাগল বিয়ে দিবি? আমাকেই আগে দাও।
চুপ কর।
বলছিলাম সাবধান।
এইটা কি?
আমার সম্মান।
এই গ্রামে সাবধানে থাকিস।
ওই ছাগলটাই ভয়।
এই ছাগলটা আমার দিকে এমন তাকাচ্ছে কেন?
ও মানুষ চিনে।
এখানেও?
গ্রাম বদলালেও ছাগল বদলায় না।
এই ছাগল জামাই পরীক্ষা নিচ্ছে।
শ্বশুর বাড়িতেই শুরু।
এই দেখ, আবার শুরু। এখন আবার কি?
শ্বশুর বাড়িতেও ডাক।
শ্বশুর বাড়িতেও আমার সঙ্গী পেলাম।
আমি একাই বিপদে।
এই ছাগল মানুষ বুঝে।
আমার বাড়িতে তো রাজা। এই ছাগল মানুষ বুঝে।
আমার বাড়িতে তো রাজা। এটা কি সেই ছাগল?
ভদ্র তো খুব।
এই ছাগলটা তো আলাদা।
লোকের সামনে সাধু।
এই ছাগলটা আমি কিনবো।
এটা ছাগল না, এটা আমার সম্মান।
ছাগল বিক্রি করলে তুই আমাকে বিক্রি করবি।
না দাদি, এটা পরিবার।
এমন শান্ত ছাগল আগে দেখিসনি।
ঝড়ের আগের শান্তি।
ঠিক করেছিস, ছাগল থাকলেই গল্প থাকবে। গল্প না, বিপদ। ছাগল নায়ক।
আমার জীবন শেষ। ওরে ছাগল পালাইছে, ধর! সিনেমা শুরু।
এই ছাগলই তো সংসারের আনন্দ।
ঝামেলা হলেও নিজের।
এই ছাগলই তো সংসারের আনন্দ।
ঝামেলা হলেও নিজের।
এমন জামাই থাকলে ছাগল মানায়।
আজ বাঁচলাম। আরে ছাগল।